আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আমার এই লাকি ব্যাম্বুগুলো দেখতে পাচ্ছেন। তো আপনারা এর আগে অনেক ভিডিও দেখেছেন যেগুলোতে আমি লাকি ব্যাম্বুর স্টিক নিয়ে এসেছি, কাটিং করতেছি, সেগুলো লাগানো হচ্ছে। এগুলো হচ্ছে এখন বর্তমানে রেডি প্রোডাক্ট। আমার প্রায় চার পাঁচ হাজার লাকি ব্যাম্বু ছিল, রেগুলার আমার এগুলো সেল হয়, তো সেই কারণে খুব বেশি থাকে না। তো এই বৃষ্টির মধ্যে গাছগুলা প্রোডাকশন দিয়ে চাপাচাপি করে রাখা রাখা ছিল, সেগুলোকে আমরা আজকে একটু ফাঁকা করে দিচ্ছি যাতে আলো বাতাস পেয়ে গাছগুলো আরও সুন্দর হয়। তো গাছের কোয়ালিটি দেখলে ইনশাল্লাহ আপনাদের সবার পছন্দ হবে। জামাই দু একটা গাছ দেন দেখি, হাতে ধরেন দেখি গাছটা, ধরেন দেখি গাছটা হাতে। এই হচ্ছে গাছের কোয়ালিটি। আমি খুব শীঘ্রই হচ্ছে টবের গাছ, টবে রেডি সেট আপ গাছ নিয়ে আসবো। আপনারা অনলাইনে যে গাছগুলো সাধারণত কেনেন, আমি তাদের কাছে পাইকারি দিয়ে থাকি গাছগুলো। আমার এখান থেকে নিয়েই তারা হচ্ছে টপ সেটিং করে গাছগুলো সেল করে। তো এগুলো বিভিন্ন মাধ্যমে যায়, কখনো কোনো কোনো অনলাইন সেলার ডিরেক্ট আমার কাছ থেকে কেনে, কেউ কেউ আবার আছে যে মাধ্যম দিয়ে কেনে। তো আমি খুব রিসেন্ট টপ সেটিং গাছের যে অনলাইন সেলটা, এটাও আমি স্টার্ট করবো ইনশাল্লাহ। তো আপনাদের একটা রিজনেবল প্রাইস রিজনেবল প্রাইসে গাছগুলো দেওয়ার জন্য একটা প্রসেসটা চলতেছে। এগুলো হচ্ছে আমার লাকি ব্যাম্বু, এই যে এখানে আরও আছে, এগুলো শর্টিং চলতেছে। যেগুলো একটু আমার প্রত্যেকটা প্যাকেটে তিনটা করে স্টিক থাকে, যেগুলোতে দুইটা করে স্টিক আছে সেগুলো আলাদা করে ফেলতেছে, এগুলো আবার রিপেয়ার হবে। এখানেও ওই যে চলতেছে। আর আমার পিছনে ওই যে আপনারা শেড দেখতে পাচ্ছেন, ওই শেডে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের মানি প্লান্ট, স্পাইডার এগুলো প্রোডাকশন করতেছি। এখানেও দেখেন প্রচুর পরিমাণে স্পাইডার আছে। তো বেশ অনেকগুলো আইটেম নিয়েই আমি সামনে প্রোডাক্ট লঞ্চ করব ইনশাল্লাহ। তো আপনাদের সবাইকে জানাবো কি কি প্রোডাক্ট থাকতেছে। ওইখানে দেখেন মনস্টার আদানসনি আছে, আরও অনেক অনেক ধরনের। ওই সামনে দেখেন স্নেক প্লান্টস আছে। আপনারা আমার পেজটা ভিজিট করলে এই ধরনের কি কি প্রোডাক্ট আমার কাছে আছে এগুলো পাবেন। ইনডোরের জন্য অনেক অনেক প্রোডাক্ট আমার কাছে আছে ইনশাল্লাহ। তো সামনে আপনাদেরকে ভালো একটা রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব এবং প্রথম যখন প্রোডাক্ট লঞ্চ করব একটা ভালো আপনাদের একটা অফার দেওয়ার চেষ্টা করব। তো এটাই জানানোর জন্য ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।